হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বিল্লাল এন্টারপ্রাইজের কিন্তু হচ্ছে হিটরুমটা খোলা রয়েছে সম্পূর্ণরূপে। তো যারা কেনাকাটা করতে আসতে চাচ্ছেন চলে আসবেন। আজকে থেকে সম্পূর্ণরূপে ইনশাল্লাহ খোলা রয়েছে। এদিকের পরিবেশও ভালো, নিরিবিলি পরিবেশ রয়েছে। 361 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। তারপরে সব ধরনের ডিসকাউন্ট কিন্তু হচ্ছে কালকে রাতে আমরা দিয়ে দিয়েছি আমাদের ফেসবুক পেজে। 250 টাকায় শাড়ি আর 250 টাকায় হচ্ছে ওয়ান পিসের কালেকশন। তো এছাড়া কিন্তু হচ্ছে অনেক ধরনের অফারই কিন্তু রয়েছে। বাট সবাইকে বলবো শপে আসেন, ভিজিট করেন, দেখেন কি ধরনের অফারগুলো আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন। তো কেউ মিস করবেন না। 250 যেহেতু হচ্ছে ওয়ান পিসের কালেকশন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন। তারপর এখানে কিন্তু হচ্ছে অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস রয়েছে 500 টাকা, 600 টাকা, 700 টাকার মধ্যে। তারপর হচ্ছে শাড়ির কালেকশনও কিন্তু 250 টাকার শাড়ির একটা অফার দিয়েছি, সবাই উপভোগ করতে পারবেন। কাতান শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 500 টাকা। আর দামি দামি শাড়িগুলোর কিন্তু হচ্ছে অফার রয়েছে। সবাই একটু মেলায় চলে আসেন, মেলায় চলে এসে নিজে উপভোগ করেন। টাঙ্গাইলের সুতি শাড়ি রয়েছে, সব ধরনের কটন শাড়ির কালেকশন, সব ধরনের কালেকশন কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল পাচ্ছেন। আর যারা এখনো আসেন নাই, আজকে থেকে সম্পূর্ণ অনলাইন এবং হচ্ছে শপে আসতে পারবেন, সম্পূর্ণ কার্যক্রম স্টার্ট থাকবে।
আচ্ছা তাহলে খাইয়ে নেন, সমস্যা নেই।
এখানেও কিন্তু হচ্ছে শাড়ির কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে। তারপর হচ্ছে বোরকার কালেকশনও রয়েছে, মনের মতো বোরকার কালেকশন, সব কালেকশনই পাচ্ছেন অ্যাভেলেবেল। ব্যাগের কালেকশন রয়েছে, আপনি চাইলে কিন্তু পার্টস এগুলো নিয়ে নিতে পারেন। এছাড়াও কিন্তু হচ্ছে পার্টি বোরকার কালেকশন, তারপর হচ্ছে এগুলা কিন্তু হচ্ছে হিজাবের কালেকশন, মিক্সির কালেকশন, সব ধরনের কালেকশন মিলেই Billal enterprise.